আর লাইট অফ করলে ভালো লাগে।
এটা উঠাইলে উঠাইয়া বাস এরপরে বইয়া দিব। আমরা বাজার হয়ে সোজা সাবরুমের দিকে যাওয়ার পথে যখন গোয়াচান ব্রিজ পেরিয়ে যাই তখন আমরা দশ পেটি মাল দেখি রাস্তার কিনারে, রাস্তার ধারে পড়ে আছে এবং সাসপেক্টেডলি আমরা দুজনকে দেখছি ওখানে একটা মারুতি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। এরপরে আমরা এগুলি খুলে দেখলাম, সব মেডিকেল অ্যাক্সেসরি আইটেম যেটা মানে চিকিৎসা কাজে ব্যবহৃত হয় এরকম আইটেম আমরা বাজেয়াপ্ত করেছি, যার বাজার মূল্য আমার ধারণা অন্তত আট লক্ষ টাকার মতো হবে।
আপনারা কি মাল দেখতে পেয়েছেন? এগুলি কি ধরনের মাল?
এগুলো অ্যাকচুয়ালি মেডিকেল অ্যাক্সেসরি। এটা আপনার এই যেমন এটা আছে একটা, এটাকে বলে স্কিন স্টেপলার, স্কিন স্টেপলার যেটা অপারেশনের পর সেলাই কাজে ব্যবহৃত হয়। এই টাইপের আরও অনেক মেডিকেল অ্যাক্সেসরি এখানে আছে।
সাপোর্টিং কোনো পেপার পেয়েছেন কি স্যার?
না, সাপোর্টিং পেপার এই জন্যই পাইনি বলবো, কেননা কোনো লুক তো নেই। আমরা দুইজনকে পেয়েছিলাম, ওরা একটা মারুতি নিয়ে এখানে ঘোরাঘুরি করছিল। তো আমরা জিজ্ঞাসা করাতে ওরা বলছে যে না, ওই মালগুলি ওদের না, কিন্তু আমরা ওদেরকেও আটক করেছি জিজ্ঞাসাবাদের জন্য।
ওরা কি স্থানীয় স্যার?
ওদের বাড়ি শ্রীনগরে। এবং একটা মারুতি গাড়িও আমরা আটক করেছি, যার নাম্বার হলো T R zero three B zero eight double zero.
এই সব ডিপার্টমেন্টই এখান থেকে গাড়ি নিয়ে
চিনে দিচ্ছেন না তো?
ও।
না স্যার।
আবার দিব।
এটি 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 আলাদা না, এটি আলাদা, একই একই।
না, এটা একটা ক্যাটাগরি। এটা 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 কি দেখা তো?
কেলো না কেলো না স্যার, সেলাই দিতে সেলাই বাটারফ্লাই আছে।
ও বাটারফ্লাই কয়টা? না, এটা আগেও পাইছে।